রোশনাই আজকের পর্বে দেখতে পারবেন যে।
আমি আমি সত্যি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আপনি আপনি আমাকে এত বড় একটা সুযোগ করে দিয়েছেন, আমার আমার নাচকে সারা দেশের সামনে প্রকাশ করার ব্যবস্থা করে দিয়েছেন। আমি আমি যখন একবার এই সুযোগ পেয়েছি তখন আমার সবটুকু পরিশ্রম দিয়ে আমি সেটাকে সার্থক করার চেষ্টা করব।
তোমার মধ্যে কোনো যোগ্যতা নেই। নাচের কথা ছেড়েই দাও, তুমি যদি নাচতে পারো না সেটা সবার সামনে আমি প্রমাণ করে দেবো। আর তখন এই স্বপ্নের জগৎ থেকে না এই বাস্তবের মাটিতে আছড়ে পড়বে, উঠে দাঁড়াতে পারবে না। আর আর কেউ যদি তোমাকে উঠে দাঁড়াবার জন্য সাহায্য করে তাকে কিন্তু আমি আটকাবো।
কি বলতে চাইছেন আপনি?
আমি তোমাদের এই সম্পর্কের ব্যাপারটা একটু নিয়ে ভাবতে চাইছি, মানে তোমাদের সম্পর্কটা কিরকম, মানে মা ছেলের সম্পর্ক নাকি বাবা মেয়ের সম্পর্ক কি অন্যরকম?
রঞ্জন প্রসাদজি।
যে সুরঙ্গমার জামাই রোশনাইকে সত্যিটা বলে দিয়েছে, আর রোশনাই সেটা ভুল করে চাইছো তুমি? হুম, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।